হবিগঞ্জের বাহুবল উপজেলায় জাল ভোট দেওয়ার অভিযোগে দুই কিশোরী সহ তিনজনকে আটক করেছে পুলিশ। এ সময় এক যুবককে এক বছরের কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার সকালে উপজেলার কামাইছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে এ ঘটনা ঘটে বলে জেলার অতিরিক্ত পুলিশ সুপার হাসিবুল ইসলাম জানান। দণ্ডিত দুর্জয় কর্মকার উপজেলার কামাইছড়া গ্রামের বাসিন্দা। পুলিশ জানায়, অপর দুই কিশোরকে বাহুবল থানায় পাঠানো হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার হাসিবুল বলেন, সকালে ওই কেন্দ্রে জাল ভোট দিতে যায় দুই কিশোর ও দুর্জয়।
আমাদের জাতীয় নির্বাচন কমিশন বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের এই জায়গায় নিয়োজিত করছেন। তারই অংশ হিসাবে আমাদের সামারি ট্রায়ালের যে বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তিনি একটা সামারি ট্রায়াল করেছেন। এখানে তিনজনকে এখানে আটক দেখানো হয়েছে এবং একজনকে এক প্রাপ্তবয়স্ক যে তাকে নির্বাচন বিধিমালা বাহাত্তর ধারা অনুযায়ী তাকে এক বছর সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে এবং দুইজন শিশু যেহেতু আছে শিশুকে আপাতত থানাতে নেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে শিশু আদালতের শিশু আইন অনুযায়ী তাদের ব্যবস্থা নেওয়া হবে। তাকে আটক করা হয়েছে আমাদের জাল ভোট দেওয়ার কারণে এবং এখানে জব্দ তালিকা করা হয়েছে এবং এখান থেকে যে প্রিজাইডিং অফিসার, যে এজেন্ট, সবার যে প্রসিডিওর যে বিষয়গুলো আছে সেগুলো সম্পূর্ণ করে একজনকে সশ্রম কারাদণ্ড এক বছরের জন্য সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে।